যে তুমি অনেক শক্তিশালী হয়ে যাবে দুনিয়ার সব থেকে বেশি শক্তিশালী মানুষ হয়ে যাবে ভাই হতে না আমি দুনিয়ার সব থেকে শক্তিশালী মানুষ হতে চাই না ঝটকা চটপট করো আমি দুনিয়ার সব থেকে বেশি শক্তিশালী মানুষ হতে চাই অন্য কেউ আসার আগে আমাকে ইনজেকশন লাগিয়ে দাও চটপট করো শিগরি করো খুশিদার তুমি দুনিয়ার সব থেকে বেশি শক্তিশালী মানুষ কিভাবে হতে পারো এসব হচ্ছে কি হ্যাঁ ওডি বাবা ডক্টর ঝটকা শিগরি ইনজেকশন লাগাও তাহলে মুটু আমাকে টেবিল থেকে সরিয়ে নিজে শুয়ে পড়বে শিগরি শিগরি লাগাও ইনজেকশন আরে বড়দা থেমে যাও আরে বলো তো আগে কি হয়েছে এসব কি হচ্ছে দেখি আমি টেবিল থেকে নামবো না শীঘ্রই দেখে লাগাও ও মুটু আমার ভাই আমার বন্ধু এই বিভিন্ন রোগের ইনজেকশন দেখতে পারছো তো এগুলো জোর শরীরে ফুটিয়ে দেব ও দুনিয়ার সব থেকে শক্তিশালী মানুষে পরিণত হয়ে যাবে হ্যাঁ বড়দা আমাকে শক্তিশালী মানুষ বানিয়ে দাও না না আমি ইনজেকশন লাগাবো আমি টেবিল থেকে কিভাবে না নামো আমি তোমাকে টেবিল থেকে খুলে নামিয়ে দিচ্ছি সব তোর ঝটকা ওঠে ইন্ডেশ লাগাবে না আমি ফিরে আসছি লাগাও মোটে তুমি বারবার এদের ফাঁদে পা দিয়ে ফেলো এখনো সময় আছে এ ইন্ডেকশান লাগিও না

Oh, my experiment card could Congratulations, Doctor Hatta. You are a great scientist.

খুব মজা আসছে এমন মনে হচ্ছে যেন শক্তির সাগর আমার শরীরের ভেতরে সমাহিত হয়ে গেছে মহ আমাদের সাথে লাদে ফিরে চলা শিখ্রি শুক্র বগড়ে ও মুঠ আমার ভাই আমার বন্ধু গাড়ি থেকে পাটা সরিয়ে নাও শিগ্রি সিগরি খাও হাই স্টোপ ইন দা রে মফ্ল তোমার কাইনের দিবে মনে মত লুকো থায় তোমরা এই থমেও এইজন থমে যাও আমার চাকরি সংকটে পড়ে যাবে আবার কি বস্তু এই বস্তুটির নাম হলো না আমাকে এখানে রেখে যেও না আমি একটা অপরাধী একটা চোর ডাকো আমার জেলে যাওয়ার অধিকার এটা আমার জন্মগত অধিকার আমাকে জেলে নিয়ে চলো বলে

মোটা ছোট কিভাবে হয়ে গেল কেউ তোমায় বল আমি ওরকম কিভাবে হব কেউ আমাকে বোঝা কি সুন্দর কবিতা বললে কবিতা কে ছাড়ো আর কোন উপায় ভাব আম বা ডাক্তার ধাটকার কোনো অত দিদি ঠিক মতো কাজ করে না এ কি যে বলে কি করে একে চোখ করাও আম বস বস ও بولছে যেটা ডক্টর ঝটকার কোন ওষুধেরই প্রভাব হবে। হুম তাহলে চলো আমরা লকডাউন লেবেлке ওষুধে চুরি করব। আর তার আমি আমার মতো শক্তিশালী হয়ে যাব। শোনো করতে কি হবে? বস। বস। আমাদের জন্য ঘরের খাবার বানিয়ে পাঠিয়ে দিও। হ্যাঁ বস। সুইট ডিশ তো অবশ্যই পাঠাবে। হ্যাঁ আমরা এখানে ঠিক আছি বস। हाँ बॉस यस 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 ओ जोन कुछ है क्या वो तो बाली है क्या ची। चीज़ टकी भाभे होते पारे चिंगमर मर कपूर ते के पाला यम पॉसिबल है यम पॉसिबल है जे यम पॉसिबल के पॉसिबल करो दे ताकि जॉन द डॉन वाले चिंगम सर ताकि वाले जॉन द डॉन कुत्ता लाई चिंगम सर কে পারে এ দুনিয়া আমন কেউ নে আমি হলাম জন্ডতন এফটা করচিং গম নই কি কবিতা বললে খোলো খোলো হাওয়ালদার খোলো এই ইনজিশন গলর মোটু অত শক্তিশালী হয়ে গেছে হয় তো লাগিয়ে দাও আমাকো লাগিয়ে দাও এবার করবে ধোলাই আগে তোমাদের দুজনে তো ধলাই করে নেওয়া যাক সারা জীবন তোমরা আমার ছোট সাইজ নিয়ে মজা করেছ এবার আমার পাড়া এসেছে আর কত কতগুলা খাইবা মোটু ভায়া আরে ব্যাস ব্যাস আমি তো ক্লান্ত হয়ে পড়ছি হ্যাঁ খিদে আর খিদে পেয়েছে তোমার কখন খিদে পায় না মোটু দাম আছে তো সামনে এ তো জান ডক্টর ছটকা মনে হচ্ছে ও ওই ইঞ্জেকশন লাগিয়ে নিয়েছে আজকের পরে মটল আর কোনোদিনও খিদে পাবে না আজ ও শেষ দেন রাপ

মতো তো স্বাভাবিক হয়ে গেছে এবার কি হবে এবার হবে মজা এবার তোমার কাছ থেকে গুনে গুনে প্রতিশোধ নেব কিছু একটা ভাব খালি পেটে আমার মাথা একদম কাজ করে না আইডিয়া না নাও সিগারা খাওয়া শুরু হয়ে যাও আরে তোমার সিঙ্গারা শক্তির সামনে ডাক ঝটকার কোন অসুদের কোন শক্তি টিকতে পারবে না না মতো না প্রভাব শেষ হয়ে যাচ্ছে জেল থেকে বাঁচতে পারবে না আপনি শাস্তি পরে দেবেন স্যার আমাদের কয়েকটা হিসেব মিলিয়ে নিতে হবে do it do your duty hey Sir. baba go